মুক্তিযোদ্ধা প্রফেসর ডাক্তার মোহাম্মদ হামিদুল হক খন্দকার, মাননীয় সংসদ সদস্য, কুড়িগ্রাম।
আমাদের রংপুর শহরেই আমাদের চলাফেরা, আমাদের ঘোরাঘুরি। আমরা রংপুরে বিভিন্ন ধরনের রিসোর্ট দেখেছি, কিন্তু আমরা যখন এখানে গ্রাম অঞ্চলে আমরা ঘুরতে আসলাম, এরকম প্রত্যন্ত অঞ্চলে যে এত সুন্দর এত সুন্দর একটা রিসোর্ট হবে আমরা ভাবতে পারিনি। এখানে এসে মনে হচ্ছে যেন আমরা শহরেই আছি, আমাদের গ্রাম বা প্রত্যন্ত কোনো এলাকা মনে হচ্ছে না এটাকে। তো এইটা হয়ে আমাদের অনেক ভালো লাগতেছে যে আমরা গ্রামে এরকম একটা বিনোদন কেন্দ্র পেয়েছি এবং আমাদের এখানে গ্রাম মনেই হচ্ছে না। আমাদের এখানে ঘোরাঘুরি অনেক ভালো, ঘোরাঘুরি করে অনেক ভালো লাগলো।
একটি পার্ক হয়েছে, এটি অনেক সুন্দর। আমরা আসলাম, ঘুরলাম ফিরলাম, ভালো লাগলো। এই এই পার্কটিতে আমরা সবাই এসে আমাদের খুবই ভালো লাগলো।
গ্রাম হবে শহর। তাই আজকে বাস্তবে এখানে এসে দেখলাম অজপাড়াগাঁয়ে একটা রিসোর্স, সেখানে এসে এত সুন্দরভাবে সাজিয়েছেন যা এখানে মুগ্ধকর। এবং এখানকার গ্রামের মানুষ, ছেলেমেয়েরা এখানে এসে এরা বাস্তবে দেখতে পারবে যে এটা আসলেই শহর না গ্রাম। আসলে এটা না চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। প্রধানমন্ত্রীর এই কথাটা বাস্তবায়ন হোক, যিনি এই রিসোর্স এই মানে করেছেন ওনাকে, ওনার সহযোগীদের আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে এইরকম একটা সুন্দর রিসোর্স করার জন্য।
ফয়নুর গ্রিন পল্লীর ব্যবস্থাপনা পরিচালক। আমি গ্রিন পল্লী তৈরি করার পিছনে আমার যেটা আইডিয়া সেটা হচ্ছে যে গাজীপুরে দীর্ঘদিন ছিলাম কর্মরত, সেখানেই আমার এই আইডিয়াগুলো হয় যে এখানে যদি এরকম রিসোর্ট এখানে যদি থাকতে পারে তাহলে তো এই জিনিসটা আমিও আমার গ্রামে এটা করতে পারি। এবং আমাদের ফুলবাড়ী উপজেলায় যেহেতু কোনো বিনোদন কেন্দ্র নাই, সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে এখানে করলে হয়তো বা এখানকার লোকজনের একটা বিনোদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা পাবে, পাশাপাশি কিছু লোকের কর্মসংস্থানও হবে। সব মিলিয়েই আমি দেখলাম যে না, এটা প্রতিষ্ঠা করা দরকার। আর মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু বলেছেন যে গ্রামকেই শহর করবেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার ওনার ইয়েটাও থেকেও আমরা একটা অনুপ্রাণিত হই।
তার ব্যক্তিত্বের মুকুটে অনেকগুলো পালক যুক্ত আছে। এই গ্রিন পল্লীর পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করে।
মহোদয়, তিনি যেখানে তার চিন্তার বহিঃপ্রকাশ ঘটানোর সর্বোচ্চ সুযোগ।
রংধনুটা মেঘ ছুঁয়েছে আকাশ নীলে বলে পায়ে পায়ে।
আজকে যে এই আমার যে একটা সুন্দর পরিবেশে আমরা একটা সুন্দর জিনিস উদ্বোধন করলাম, পার্ক করলি এই গ্রামে গঞ্জে যে একটা হয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যেটা ইচ্ছা, গ্রাম হবে শহর, এটা তার একটা অংশ। শহরে যা যা পাবে গ্রামের যেন সব জিনিসে পাওয়া যায়, তার একটা যে আইডিওলজি, এই আইডিওলজি ধারণ করে যে ফরহাদ, আর তোমার নাম কি না ফরিদ, এই দুই ভাই যে তারা একটা পার্ক বিনোদন কেন্দ্র করছেন, এটা বিনোদন করে আমার মনে হয় এই বিনোদন করে সবাই উপকৃত হবে, সবাই আনন্দ ভোগ করতে পারেন। যেটা আমরা শহরের দিকে যাইতে হয়, অনেক দূরে যাইতে হয়, আমরা হাতের কাছে পাবো, আমার গ্রামের লোকজন যেন হাতের কাছে একটা জিনিস পাচ্ছে তারা বিনোদন করার মতো।